মুখ্যমন্ত্রী তো তখন প্রজেকশন হবে যখন তারা মুখ্যমন্ত্রী হতে মানে সেই দল একটা সংখ্যায় পৌঁছাতে পারবে। আমি এই তো কিছুক্ষণ আগেই বললাম, দু হাজার ছাপ্পান্ন সাল, ছাব্বিশ ছেড়ে দাও, দু হাজার ছাপ্পান্ন সালেও বিজেপি পশ্চিমবাংলার ক্ষমতায় আসছে না। এক। দ্বিতীয় কথা, তারা কাকে মুখ্যমন্ত্রী পদে রাখবেন না রাখবেন, মানে কোন পদে তাদেরকে কাকে প্রজেক্ট করা হবে, সেটা তো তাদের দলের আভ্যন্তরীণ বিষয়। এই নিয়ে আমার কি বক্তব্য থাকতে পারে? আমার শুভেচ্ছা থাকবে যদি মিঠুনদাকে এটা করেন, কারণ তিনি বাংলার একজন নামী শিল্পী, দেশের একজন শিল্পী হিসাবে নিশ্চিত আমরা গর্বিত। তো মিঠুন চক্রবর্তী বাংলার একজন উজ্জ্বল তারকা, দেশে একজন উজ্জ্বল তারকা, তার প্রচুর ফ্যান আছে, প্রচুর মানুষ মিঠুন চক্রবর্তীকে শিল্পী হিসাবে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, সম্মান জানান। তার শৈল্পিক সত্তা সত্যিই অসাধারণ। কিন্তু রাজনীতিতে ক্রমাগতভাবে তার যে রাজনৈতিক বিবর্তন, সেখানে আমার সন্দেহ হয় যে উনি রাজনৈতিকভাবে কতটা কি ভেবে করছেন। উনি এখন বিজেপির সক্রিয় সদস্য, তো বিজেপির যে রাজনৈতিক কর্মসূচি তাতে মিঠুন চক্রবর্তী থাকবেন, তাতে আলাদা কি নাম? সুকান্তবাবু আছেন, দিলীপবাবু আছেন, শুভেন্দুবাবু আছেন, অগ্নিমিত্রা পাল আছেন, লকেট চট্টোপাধ্যায় আছেন, বিজেপির আরও অনেক কর্মী সমর্থক আছেন, তার মতো মিঠুন চক্রবর্তী আর একটা নাম, তা ওনার ক্ষেত্রে সেক্ষেত্রে তো আলাদা কিছু নয়। রাস্তায় প্রথম কথাই বুদ্ধিজীবী কথাটার উপর আমার তীব্র আপত্তি আছে। আগে বুদ্ধিজীবী বলতে যা বোঝানো হতো, বুদ্ধিজীবীর একটা নির্দিষ্ট মানে হয় বলে আমার মনে হয়। অনেকেই অনেক পেশার সঙ্গে যুক্ত, তারা শিল্পী, সমস্ত শিল্পী বুদ্ধিজীবী এরকমটা ভাবার কোনো কারণ নেই। আর তারা মনে করেছেন তাদের জায়গা থেকে তারা রাস্তায় নেমেছেন, তুমিও নেমেছো, আমিও নেমেছি, এরকম অগণিত মানুষ নেমেছেন, তো তারাও সেই মানুষগুলোর মধ্যে অন্যতম। তাদের একটা তারকা ব্যক্তিত্ব আছে, তাদের এই তারকা সুলভ যে কি বলবো মুখ, সেটার জন্যে মিডিয়াতে বেশি অ্যাট্রাক্টেড হন। আদারওয়াইজ তিনি তার চেতনা থেকে নেমেছেন, আমরাও আমাদের চেতনা থেকে নেমেছি, পার্থক্যটা কোথায়? মানুষ নেমেছে সেটাই বড় কথা, কে তারকা নেমেছেন কে তারকা নামেননি সেটা বড় কথা নয়, মানুষ নেমেছেন এবং সেই মানুষ আমি মনে করি সঠিক কারণের জন্যই সেদিন নেমেছিলেন, সেই জন্যেই গেছিলাম। নিশ্চিতভাবে আন্দোলনকারীরা তাও যখন আন্দোলন করেছেন, তারা ছত্রিশ সাঁইত্রিশ দিন ধরে আন্দোলন করেছেন, নিশ্চয়ই তাদের জয় তো বটেই। আবার একইভাবে মুখ্যমন্ত্রী উনিশশো তিরাশি সালে যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, এই একইভাবে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের উপর তিনি লাঠিচার্জ করে তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছিলেন। সুতরাং বুঝতে হয় যে এটা একটা আদর্শ সিচুয়েশন যেখানে আন্দোলনকারীরা আন্দোলন করবে এবং যিনি শাসক তিনি সেই আন্দোলনের সম্মান দেবেন। অর্থাৎ কেউ জিতে গেছে কেউ হেরে গেছে বিষয়টাকে এইভাবে দেখা উচিত নয়। আমি একটা উদাহরণ আর একটা দিচ্ছি, তাতে হবে। কিছুদিন আগেই সিপিআইএমের জাতীয় সাধারণ সম্পাদক বেসিক্যালি তিনি সীতারাম ইয়েচুরির জীবনাবসান ঘটেছে। এই ছবিটা সব জায়গায় খুব ভাইরালও হয়েছিল যে তিনি যখন জেএনইউ এর ছাত্র নেতা, তখন শ্রীমতী ইন্দিরা গান্ধী হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার সামনেই তার পদত্যাগপত্র চাইছেন। এই যে রাজনৈতিক সৌজন্যতা বা এই যে গণতন্ত্র, সেটাই আমাদের এই মহান দেশকে বাঁচিয়ে রেখেছে। ইন্দিরা গান্ধী করে দেখিয়েছিলেন, সীতারাম ইয়েচুরি তখন ছাত্র হিসাবে ছিলেন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখালেন, ছাত্রছাত্রীরাও আছেন। সুতরাং আমরা আশা রাখবো এই আন্দোলন থেকেই ভবিষ্যতে আরও ছাত্র নেতা তৈরি হবে যারা রাজনীতিকে সমৃদ্ধ করবে এবং ঠিক পাশাপাশি এই গণতন্ত্রটা বাংলার বুকে বেঁচে থাকুক, ভারতবর্ষের বুকে এই গণতন্ত্রটা প্রতিষ্ঠিত হোক, যেটা গত দশ বছরের বেশি সময় ধরে বিজেপির শাসনকালে দেখা যাচ্ছে না, সেই গণতন্ত্রটা প্রতিষ্ঠিত হোক, সেই লড়াই নিয়ে এইটা মধুরণে সমাপয়েত হোক, এটাই আমি চাইবো। এবং সর্বশেষে আরজিকরের ঘটনার নির্যাতিতা তিলোত্তমার সঙ্গে যে ঘটনা ঘটেছে তাতে যে বা যারা দোষী তাদের শাস্তি, সর্বোচ্চ শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলবে, আমাদের লড়াই চলবে এবং ধর্ষকমুক্ত একটা সমাজ গড়ার লক্ষ্যেও আমাদের এই লড়াই চলবে, যেটা শুধুমাত্র এই কয়েকদিনের লড়াই নয়, সুদীর্ঘ লড়াই। এই লড়াই বেঁচে থাক।